50 পয়সা। হ্যাঁ বন্ধুরা, এই মুদ্রাগুলোর মূল্যের কথা যদি বলি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একটি 50 পয়সা মুদ্রার মূল্য নির্ধারণ করা হয়েছে প্রায় $100। বর্তমানে $1 সমান 120 টাকা, অর্থাৎ 12,000 টাকা। ভাবা যায়? আজকে আপনাদের সাথে বাংলাদেশের 50 পয়সা কয়েন নিয়ে এমন কিছু তথ্য দেব যা আপনারা আগে কখনো শোনেননি। হ্যাঁ বন্ধুরা, এই কয়েনগুলো বাংলাদেশের 50 পয়সা কয়েন। অনেক কালেক্টর আছে যারা এই কয়েনগুলো সংরক্ষণ করে রেখেছেন। তো এই পুরাতন কয়েনগুলো ফেসবুক গ্রুপ সহ অনেক ওয়েতে ক্রয় বিক্রয় হয়। অনেকেই শখ করে বা কোনো কারণে ক্রয় করে থাকে। বাংলাদেশে 1971 সালের মুক্তিযুদ্ধ হওয়ার আগ পর্যন্ত পাকিস্তানি রুপি ছিল দেশটির প্রচলিত মুদ্রা। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর 1972 সালের 4 মার্চ সর্বপ্রথম বাংলাদেশি মুদ্রার প্রচলন শুরু হয়। সরকারি মুদ্রার নাম রাখা হয় টাকা। পরবর্তীতে টাকাকে প্রকাশের চিহ্ন বা সংকেত হিসেবে এই টকে নির্ধারণ করা হয়। টাকার সর্বনিম্ন একক নির্ধারণ করা হয় 1 টাকা, আর এই 1 টাকার শতাংশের নাম রাখা হয় পয়সা, অর্থাৎ 1 টাকায় 100 পয়সা। 1973 সালে 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা ও 50 পয়সার প্রচলন শুরু হয়। যদিও বর্তমানে এই কয়েনগুলো বাংলাদেশে প্রচলন নেই। 90 দশকের মানুষের সাথে এই 50 পয়সা কয়েনগুলোর অনেক স্মৃতি জড়িয়ে আছে। হয়তো বর্তমান যুগের ছেলেমেয়েরা এই কয়েনগুলো চিনবেই না। এই 50 পয়সা কয়েনগুলো 1973 সালে প্রথম প্রচলনের পর থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশে সর্বমোট 3টি ডিজাইনের কয়েন তৈরি করা হয়। 3 ডিজাইনের কয়েনগুলোর প্রতিটির অভিমুখে ছিল বাংলাদেশের জাতীয় প্রতীক। জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল। শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুইটি শীষ। চূড়ায় পাটগাছের পরস্পর সংযুক্ত 3টি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুইটি করে মোট 4টি তারা। 4টি তারকা চিহ্ন দ্বারা বাংলাদেশের সংবিধানের 4টি মূল নীতির প্রতিধ্বনিত্ব করে, যেগুলো হলো জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং গণতন্ত্র। প্রচলন না থাকার কারণে বর্তমানে কয়েনগুলো তেমন দেখা যায় না। তবে এই দুইটা কয়েন দেখা গেলেও এই কয়েনটা একেবারেই দেখা যায় না বললেই চলে। 1973 সালে প্রকাশিত মুদ্রাটির বিপরীত ভাগে সবার উপরের দিকে লেখা বাংলাদেশ এবং তার নিচে মুদ্রাটি প্রকাশের বছর উল্লেখ করা। মাঝের অংশে দেখতে পাচ্ছেন একটি পায়রা, যেটি হলো শান্তির প্রতীক, আর নিচের দিকে মুদ্রাটির মান অঙ্কে লেখা ও ভাষায় লেখা। 1977 সাল থেকে তৈরিকৃত মুদ্রাগুলো বিপরীত ভাগে নকশার পরিবর্তন করা হয়। এ সময় এটি থেকে পায়রাটি সরিয়ে উপরের অংশে শুধু বাংলাদেশ লেখাটি, মাঝের অংশে থাকে একটি ইলিশ মাছ, একটি আনারস, একটি কলা ও একটি মুরগির চিত্র। মাঝের অংশে ডানে বামে মুদ্রাটি তৈরির সাল উল্লেখ করা।
মুদ্রাটির নিচের দিকে আগের নকশার মতো মুদ্রাটির মান অঙ্কে লেখা ও ভাষায় লেখা রয়েছে এবং এই তিনটি নকশার মুদ্রাগুলো যথাক্রমে নিকেল ব্রাশ, স্টেনলেস স্টিল এবং সর্বশেষ স্টিল ধাতু দিয়ে তৈরি করা হয়েছে। 2001 সালের এই কয়েনটি আংশিক পরিবর্তন করা হয়। মূল নকশাটি অপরিবর্তিত রেখে এটির গোলাকার বৃত্তাকৃতির বাইরের দিকে একটি অষ্টাভুজ আকৃতি আনা হয়। বন্ধুরা, এই মুদ্রাগুলোর মূল্যের কথা যদি বলি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 1973 সালের একটি 50 পয়সা মুদ্রার মূল্য ইবিতে নির্ধারণ করা হয়েছে প্রায় $100। ভাবা যায়? তো বন্ধুরা, আপনার কাছে কত সালের কোন 50 পয়সা কয়েনটি রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে তারাও এই কয়েনটি সম্পর্কে অজানা তথ্য জানতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।